সম্মানিত সহকর্মী বৃন্দ আজকে আপনারা চলে যাব আপনাদের কাছে একটা আমানত রাখতে চাই এই আমানত পূরণ করতে আপনারা কি রাজি আছেন শুক্রান এক নম্বর আমানত আমরা যত চিন্তা করব কথা বলবো কাজ করব সব করবো সহি নিহতে ইনশাল শুধু আল্লাহ তালাকে খুশি করার জন্য শুধু আল্লাহর দেওয়া দায়িত্ব জমিনে আল্লাহকে ভয় করে পালন করেছে তাহলে এক নম্বর আমানত আপনাদের কাছে যে আমরা সকল বিষয়ে সহি ইনশাআল্লাহ দুই নম্বর জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে হবে কারণ আল্লাহ আল্লাহতালার কিতাবের প্রথম আয়াতটাই জ্ঞান দিয়ে শুরু হয়েছে লেজিয়ে রব্বিক আল্লাহ আমলের আয়াত দিয়ে জিয়াদের আয়াত দিয়ে সুবিচারের আয়াত দিয়ে আল্লাহ এটা নাজিল করেন নাই কারণ সকল আমলের জন্য প্রয়োজন স্বচ্ছ জ্ঞান যথার্থ জ্ঞানের নির্ভুল জ্ঞান সেই জ্ঞানটা আল্লাহর দেওয়া জ্ঞানের ভিত্তিতে হবে কোন নির্লজ্জতার জ্ঞান হবে না মানুষকে কষ্ট দেওয়ার জ্ঞান হবে অতএব জ্ঞানের পরিধি আমাদের সম্প্রসারিত করতে এই কাজে আমাদেরকে মনোনিবেশ করতে হবে জ্ঞানে যারা শ্রেষ্ঠত্ব দুনিয়া যখনই অর্জন করেছে দুনিয়ার পরিচালনা আল্লাহ তাদের হাতে দিয়েছে জ্ঞানে গরিব থেকে ফকির থেকে দুনিয়ার ভার নেওয়া যাবে না সম্ভব নয় তিন নম্বর ন্যায় সম্মত কাজ করতে গেলে সামনে বাধা আসবে চ্যালেঞ্জ আসবে ভয় পাওয়া যাবে না চ্যালেঞ্জকে হাসি মুখে কবুল করতে হবে আল্লাহর পর ভরসা রাখতে হবে সাহসিকতার সাথে সামনে এগিয়ে যেত তৃতীয়টা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া আর কোনো কিছুতে পরোয়া করবো না পরোয়া করবো শুধু পরে ইনশাল্লাহ আর যা জীবন চলার প্রতি আবর্জনা হিসাবে আসবে চ্যালেঞ্জ হিসাবে সেইগুলাকে অপসারণ করার জন্য সাফ করে দেওয়ার জন্য আল্লাহ যেন শক্তি দেন ওই শক্তি যা দিলে সব আবর্জনা সাফ হয়ে যায় চতুর্থ নম্বর হচ্ছে আমাদেরকে পরিশ্রমী হতে হবে পরিশ্রমী ছাড়া কোনো জাতির কপাল বদলায় না প্রথম তিনটা আছে কিন্তু ও অলস জাতি এদের কফাল বদলাবে না আমরা নিজে পরিশ্রমী হবো আমাদের জাতিকে ইনশাআল্লাহ পরিশ্রম এই জাতিকে পরিশ্রমী করার জন্য আমাদের দ্বিতীয় দফা আমরা প্রথমে বাস্তবায়ন করব আমরা জাতিকে নৈতিকতা সমৃদ্ধ এই জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য শিক্ষা তাদের হাতে তুলে দেব ইচ্ছা এই শিক্ষা থেকে চোর লোকেরা বের হবে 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 না। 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 এই শিক্ষা হবে নৈতিকতা সম্পন্ন দায়িত্ববোধ সম্পন্ন আর এই শিক্ষিত হয়ে যারা বের হবে তাদের শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তাদের উপযুক্ত কাজটি তাদের হাতে চলে আসবে এই জন্য প্রত্যেকটি যুবকের কাজ হাত হবে কর্মীর হাতে এই যুবকদের হাত দিয়েই আমরা বাংলাদেশ আগামীর বাংলাদেশ চাই অতএব আমরা যুব সমৃদ্ধ একটা বাংলাদেশ দেখতে চাই এই পটেন্সিয়াল ফোর্সের হাতে আমরা বাংলাদেশ তুলে দিতে চাই যারা মুরব্বী তারাকে মন খারাপ করছে আপনারাও যুবক বয়স যাই হোক আশি হোক নব্বই হোক কোনো সমস্যা নেই যুবক থাকবেন নিহত করেন আল্লাহর কাছে দোয়া করেন বলবেন আমি নিয়ত করলেই কি আমার সাদা দাড়ি কালো হয়ে যাবে না না সাদা দাড়ি কালো হবে না কিন্তু আপনার মন যদি যুবক থাকে দাড়ি চুল ভু কোন দিকে গেলেও খেয়াল করবেন না চালায় যান আপনি যুবক আবার ত্রিশ পঁয়ত্রিশ বয়স সব কিছু দেখলে মুসরে যায় বয় পায় অলস কাতক অল বুড়া ওই বুড়া হওয়া যাবে না কাউকে ইনশাল্লাহ সবাই যুবক থাকবেন তো এবার মুরব্বীরাও খুশি হয়ে গেছে যে আমরাও যুবক আছি সম্মানিত ভাইয়ের আমি বলছিলাম যে আমরা যুব সমৃদ্ধ একটা সমাজ করবো ইনশাল্লাহ এটা মুখের কথা নয় এটা কাজ দিয়ে আমরা প্রমাণ করবো ইনশাল্লাহ এই দেশ কেমন হবে বিশ্বের একটা শ্রেষ্ঠ দেশ যে এই দেশে দুর্নীতি অচল বোস খাওয়া অচল চাঁদাবাজি অচল কারো ইজ্জতের উপর হাত দেওয়া উচল এবং কোনো অপরাধ করলেন তার উপরে দণ্ড প্রয়োগ হওয়া অবশ্যম্ভাবে সেই দেশটাই দুনিয়া আমরা উপহার দিতে চাই এই জাতি একদিন মর্যাদার জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আজকের কথাগুলো আর সাক্ষী হয়ে গেল বিশ্ববাসী এই মিডিয়ার সুবাদে আমি মিডিয়াকে সাক্ষী রাখলাম আপনারা আপনাদের আর পাইবে এই কথাগুলো আপনারা হেফাজত করবেন যদি এর কোনো বিচ্ছুটি দেখেন আমাদেরকে ধরে দেবেন আমাদেরকে ছাড় না আর যদি ভালো কিছু দেখেন তাহলে আপনাদেরকে আমরা সঙ্গে চাই এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ একটা বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ সত্যিকারের একটা শান্তি এবং সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রিয় দেশবাসীকে তাদের কাছে আমরা ভালোবাসা চাই তাদের দোয়া চাই সমর্থন চাই সহযোগিতা চাই তাদেরকে আমরা পাশে চাই তাদেরকে আমরা বুকে চাই সাথে চাই আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন এদেশের উপর আল্লাহ রহমত নাজিল করুন শান্তির ফয়সালা আল্লাহ তালা দান করুন সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতার ফসল আমাদের জন্য গনের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ السلام عليكم ورحمه الله